T twenty বিশ্বকাপ জিতে ম্যাচের সেরা পুরস্কার নিতে গিয়ে বিরাট কোহলি জানিয়েছিলেন, এটিই দেশের হয়ে তার শেষ T-20 match. সেই ঘোষণার একশো কুড়ি মিনিট পর অবসর ঘোষণা করে দিলেন রোহিত শর্মাও। সাংবাদিক বৈঠকে তিনি জানিয়ে দিলেন, আন্তর্জাতিক T-20 থেকে অবসর নিচ্ছেন। ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে রোহিত বলেন, এটাই ভারতের হয়ে আমার শেষ T-20 match ছিল। এরপরে আমি আর দেশের হয়ে T-20 খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার এর থেকে ভালো মুহূর্ত হতে পারে না। এই ফরম্যাটেই ভারতীয় দলে আমার অভিষেক হয়েছিল। T-20 থেকে অবসর নিলেও অবশ্য একদিন ও টেস্ট ক্রিকেট তিনি খেলবেন বলে জানিয়েছেন রোহিত। রোহিত জানতেন এটাই তার শেষ সুযোগ, সেই কারণে ট্রফি জিততে এতটা মরিয়া ছিলেন তিনি। ভারত অধিনায়ক বলেন, যে দিন থেকে T-20 খেলছি উপভোগ করছি। আমি বিশ্বকাপ জিততে মরিয়া ছিলাম, শেষ পর্যন্ত যে জিততে পেরেছি তার জন্য খুশি। বিশ্বকাপ জিতে উঠে রোহিত জানিয়েছিলেন, এক কথায় নিজের অনুভূতি বোঝাতে পারবেন না তিনি। ভারত অধিনায়ক বলেন, গত তিন চার বছর ধরে যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি তা এক কথায় বলে বোঝানো যাবে না। সত্যি বলতে দলের প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে। ফাইনালে ওঠা ও তা জেতার ক্ষেত্রে পর্দার পেছনে অনেক কিছু ঘটেছে। তাই এই জয় একটা দিনের নয়, গত তিন চার বছরের জয়। গত তিন চার বছরে যা পরিশ্রম করেছি তারই ফল পেলাম। এর আগেও কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে ভারতকে, বেশিরভাগ ক্ষেত্রে হতাশা সঙ্গী হয়েছে, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করতে পারেন তা এই ম্যাচে দেখিয়েছেন বলে জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, হারতে হারতে সবই বুঝেছে, কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ফেরত আসতে হয় সেটা আমরা দেখিয়েছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখনও আমরা একটা দল হিসাবে খেলেছি, আমরা জিততে চেয়েছিলাম, এরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম। দলের সবাইকে আমি নিয়ে খুবই গর্বিত। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।